নমস্কার বন্ধুরা, মা বেটি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। আমাকে এখানে বেশি পাওয়া যায় না, আজকে পাইছে, ছেলে নিয়ে আইছে। আজকে আমি রান্না করব সর্ষে বাটা দিয়ে। তো আসেন আমার সাথে, চলেন রান্না করি।
এই যে আমার ছেলে বাজারেতে ইলিশ মাছ নিয়ে এসে, কাইটে নিয়ে এসে বাজারেতে। এখন আমি ইলিশ মাছ ধুয়েও নিয়ে আইছি। এখন আমি ইলিশ মাছটা হলদি লবণ মাখাইয়ে পয়লা ভেজে নেব। এই যে পয়লা দিয়ে দেবো লবণ, এই যে লবণ দিয়ে দিছি। এখন দিয়ে দেবো হলদি, হলদিটা দিয়ে মাখাই নেব। হলদি আর লবণ দিয়ে মাখাইয়ে ভাজা করে নেব। এই যে আমি হলদি লবণ মাখাই নিচ্ছি মাছটায়, হলদি লবণ দিয়ে পিঠে মাখাই নিচ্ছি। আমাদের এদিকে তো আর নদী পুকুর নাই, বাজারের থেকে কিনে আনা লাগে। মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে সরষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্যে। এই যে তেলটা গরম হয়ে গেছে, আর মাছ ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা ভাজবো। ইলিশ মাছ বেশি ভাজলে ভালো লাগে না। এই দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টাই দেবো। এরকম এটুকুই ভাজবো, এর চেয়ে বেশি ভাজবো না। এই যে পাল্টাই দিছি, আর এই পিঠ হয়ে গেলে উঠাই নেবো। মাছটা ভালো তেল আছে, ইলিশ মাছটা ধোয়ার সময় কি তেল বাবা, হাত পুরো তেল তেল হয়ে গেছিলো আমার। ভালো তেল আছে ইলিশ মাছটা। এই যে এই মাছ কটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছ কটা নামাই নেব। ইলিশ মাছটা দিয়ে ভালো সুন্দর ঘ্রাণ বেরোইছে, ইলিশ মাছটা খাইতে অনেক স্বাদ হবে। এইটা এখন ভাজা হয়ে গেছে, আর বাকি কটা আমি ভেজে নেবো আমি। এই যে আমার এই মাছ কটাও ভাজা হয়ে গেছে, আমি এই মাছ কটাও নামাই নেব। এই মাছ ভাজা তেলেই রান্না করে নেব। এই যে দিয়ে দেবো তেলে কালি জিরা, ইলিশ মাছের কালি জিরা দেওয়া লাগে ফোড়নে। এখন দিয়ে দেবো এক চামচ আদা জিরা আর কাঁচা লঙ্কা বাটা। এতে দিয়ে দেবো আমি এই যে দুটো ছোটো ছোটো টমাটার কেটে নিয়েছি, এই টমাটার। তো দিয়ে দেবো আধা চামচ হলুদ আর এক চামচ ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো লাল মরিচ পাউডার, এক চামচ দিয়ে দেবো লবণ। আর ভালো করে টমাটারটা কষাই নেবো, টমাটার মশলা একসাথে কষাই নেবো। আমার এই মশলাটা কষানো হয়ে গেছে, আমি এতে এখন জল দিয়ে দেবো রসার জন্যে। এখন আমি সর্ষেটা পিষাই নেব। এই যে আমি দুই চামচ নিয়েছি কালো শস্য আর দুই চামচ নিয়েছি সাদা শস্য। এটা এখন একটু জল দিয়ে ধুয়ে পিষাই নেব। দুটোটা একসাথে পিষাই নেব। এই যে সাদা শস্য আর এই যে কালা শস্য, আমি দিয়ে দেবো এর ভিতর অল্প একটু লবণ আর একটু হলদি দিয়ে পিষাই নেব। অল্প একটু লবণ, এই হলদি, সরি হলদি, একদম অল্প একটু লবণ দেবো। দিয়ে আমি এই শস্যটা পিষাই পিষাই নেব জল দিয়ে। এই জন্য শস্যটা পিষানো হয়ে গেছে, আমি এখন এতে একটু জল দিয়ে গোলাইয়ে দিয়ে দেবো। এই যে আমি দিয়ে দেবো শস্য বাটাটা। শস্য বাটা শস্য বাটাটা একটু জলটা ফুটিয়ে নেবে রসাটা ভালো করে, তারপরে মাছ কটা দিয়ে দেবো। এই যে কটা সাইডে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই যে আমার রসাটা ফুটে গেছে, এখন আমি মাজা ভাজা মাছ কটা দিয়ে দেবো। ভাজা মাছ কটা দিয়ে আর একটু ফুটাবো, অল্প একটু ফুটাইলে হয়ে যাবে।
সর্ষে বাটা দিয়ে বেশি সময় ফুটাইতে নাই, তাহলে তিতো হয়ে যায়। সর্ষের সময় ফুটাইলে সর্ষে বাটাতে তিতো হয় না, সর্ষে বাটাটার ঘেরানও থাকে, এরকম একটা ঝাঁঝ ঘেরান আসে, ঘেরানটা থেকে যায়।
এই যে আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি উপরেতে একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে নামাই দেবো। ইলিশ মাছের ধনে পাতাটা আপনারা অবশ্যই দেবেন। ধনে পাতাটা দিলে, সর্ষে বাটা দিয়ে আমরা রান্না করি না, ধনে পাতা দিলে খাইতে স্বাদ আলাদাই লাগে, অনেক ভালো লাগে। ধনে পাতার একটা ঘেরান, সর্ষে বাটার ঘেরান অনেক ভালো লাগে খাইতে।
এ দেখেন।
এই যে আমার ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে রান্না করা হয়ে গেছে। দেখে বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। এই রান্নাটা খাইতে অনেক দারুণ লাগে গরম ভাতে। আর আপনারা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে ভিডিওটা সমাপ্ত করতেছি।